এটা কিতা শুনলাম, এটা কিতা শুনলাম? কইতাছি, কইতাছি। আরে ভাই, সকাল সকাল ঘুমের তো উঠতে যে একটা গুড নিউজ পাইলাম, নর্থ ইস্ট নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমারে সকাল সকাল ভাই ইনভাইট পাঠিয়ে দিছে রে ভাই। ভাই, আমি ভাবতেই পারছি না নর্থ ইস্ট নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে যে আমার মতন বাইক মেকানিক্স, বাইক মেকানিক্স, আমি যে আজকে চ্যানেলের মধ্যে গিয়েছে মানে ভিডিও করতেছি, তার লিগে যে আমার ইনভাইট করবো ভাই, আমি কোনোদিনও ভাবছি না। আমি গৌরাঙ্গ টিলা রামচন্দ্র ঘাট, আমার বাইকের দোকান, গৌরাঙ্গ টিলার বাসিন্দা ভাই আমি। আর আমারে ভাই ইনভাইট করছে, এত আনন্দ আর কিতা আছে ভাই। ত্রিপুরার এত বড় বড় ক্রিয়েটার যারা আছে এখানে সঙ্গে আছে, নিউজ চ্যানেলে যারা বড় বড় যারা আছেন সব ক্রিয়েটার তারারে নিয়ে এসে, ইউটিউবার যারা বড় বড় আছে তারা নিয়ে এসে এখানে এত বড় বিশাল প্রোগ্রাম, ওই প্রোগ্রামে আমি সাধারণ একটা ছেলে যামু, মানে খুবই আনন্দ, খুবই আনন্দ। নর্থ ইস্ট নিউজ 24 এই নিউজ চ্যানেলটা সবাই ফলো করো, সবাই দেখো, অবশ্যই সবাই নেক্সট দিন আরও সুযোগ সুবিধা পাওয়ার আশা আছে। আমি এতটুকুই কমু, আমার এই যা মনে আইছে তাই আমি কইছি, আপনার কাছে শেয়ার করছি। আপনারা জিনিসটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন, সবার কাছে যাতে ছড়িয়ে দেন, এটাই আমি কামনা করি সবার কাছে। নমস্কার।